সচিবালয় ঘেরাও অভিমুখে রওনা হয়েছেন বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি দর্শক, শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতেই কিন্তু এই মুহূর্তে কিন্তু আন্দোলন করে যাচ্ছেন। আপনাদেরকে সরাসরি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। গতকালকে মাইলস্টোনে যে ঘটনা ঘটেছে তারই প্রতিবাদে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিয়ে যাচ্ছেন পুলিশ এবং সেনাবাহিনীকে কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি আমাদের লাইভ থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে সচিবালয় ঘেরাও কর্মসূচি দিয়েছে। গতকালকে মাইলস্টোনের যে শিক্ষার্থীদের সাথে যে ঘটনা ঘটেছে তারই প্রতিবাদে বিভিন্ন college, ideal college, Dhaka college সব বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে রওনা দিয়েছেন সচিবালয় মুখে। আপনাদেরকে সরাসরি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি দর্শক।
ভাই, গায়ে আমরা।
দর্শক, উত্তাল রয়েছে এই মুহূর্তে। আপনাদেরকে সচিবালয়ের সামনে থেকে সরাসরি আমরা লাইভে সংযুক্ত করেছি, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। সচিবালয় অভিমুখে রওনা হয়েছেন। গতকালকে মাইলস্টোনে যে ঘটনাটি ঘটেছে তারই প্রতিবাদে আজকে ঢাকার বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে সচিবালয়ের সামনে আসলে তাদেরকে পুলিশের ব্যারিকেডের মাধ্যমে কিন্তু আটক করা হয়। এই স্থানে কিন্তু পুলিশ বুয়া, পুলিশ বুয়া বলে কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা। দর্শক, দর্শক, গতকালকে মধ্যরাতে যে এসএসসি পরীক্ষা পিছানো হয়েছে এবং কি গতকালকে দর্শক, এই মুহূর্তে সচিবালয়ের ভেতরে প্রবেশ করে যাচ্ছেন। দর্শক, শিক্ষার্থীরা কিন্তু প্রবেশ করে গিয়েছেন। আপনাদেরকে সরাসরি দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে সচিবালয়ের ভিতর কিন্তু পুলিশের যে ব্যারিকেড রয়েছেন সেই ব্যারিকেড ভেঙে কিন্তু সচিবালয়ের ভেতরে প্রবেশ করেছেন শিক্ষার্থীরা। দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি, সচিবালয়ের ভিতরে প্রবেশ করেছেন শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু সচিবালয়ের মধ্যে এগিয়ে যাচ্ছেন। দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, গাড়ি ভাঙচুর, দর্শক, গাড়ি ভাঙচুর হচ্ছে, বিভিন্ন গাড়ি কিন্তু ভাঙচুর করা হচ্ছে। আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি শিক্ষা অধিদপ্তরের সামনে শিক্ষা ভবনে ভাঙচুর চালাচ্ছেন। দর্শক, শিক্ষা ভবনে ঢুকে পড়েছেন এবং দর্শক, শিক্ষার্থীরা শিক্ষা ভবনের সামনে কিন্তু ঢুকে পড়ে কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছেন। দর্শক, দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি, শিক্ষার্থীরা কিন্তু দর্শক, দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু শিক্ষার্থীরা উত্তাল রেখেছেন এই স্থানটি। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, অসংখ্য শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে অবরুদ্ধ করেছে শিক্ষা ভবন। দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি, পুলিশের ব্যারিকেড ভাঙিয়ে কিন্তু শিক্ষা ভবনের সামনে এসে অবস্থান করেছেন যে শিক্ষার্থীরা রয়েছেন। দেশের বর্তমান ঘটনা নিয়ে কিন্তু শিক্ষার্থীরা এই মুহূর্তে উত্তাল রেখেছেন শিক্ষা ভবন। ভুয়া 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 স্লোগানে কিন্তু উত্তাল এই মুহূর্তে বেশ কয়েকটি গাড়ি কিন্তু ভাঙচুর করেছেন। দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনারা যারা যারা লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে রাখুন। দর্শক, পুলিশ এবং সেনাবাহিনীকে নিয়ে কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। দর্শক, আবারও কিন্তু পুলিশ কিন্তু তাদের ব্যারিকেডের মাধ্যমে কিন্তু শিক্ষার্থীদেরকে কিন্তু আটকিয়ে দিয়েছেন। আইন শৃঙ্খলা বাহিনীর রমনার ডিসি কিন্তু সরাসরি কিন্তু এই স্থানে এসে উপস্থিত হয়েছেন। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সচিবালয় ঘেরাও যাই কর্মসূচি দিয়েছেন, সেই কর্মসূচিতে কিন্তু রওনা হয়েছেন শিক্ষার্থীরা। আপনাদেরকে সরাসরি এই মুহূর্তে আমাদের লাইভ থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, শিক্ষার্থীরা যে দাবিটি নিয়ে এসেছেন, গতকাল মধ্যরাতেই রাত 3টার পরে যাই এইচএসসি পরীক্ষা স্থগিত করেছে, তার প্রতিবাদে এবং বর্তমানে যেই মাইলস্টোন কলেজের শিক্ষার্থীদেরকে যেভাবে কালকে পুলিশ এবং সেনাবাহিনী পিটিয়েছে, সেটার প্রতিবাদে এই মুহূর্তে ঢাকার বিভিন্ন college, Dhaka college, ideal college সহ বিভিন্ন কলেজ কিন্তু সচিবালয় অভিমুখে রওনা হলে কিন্তু পুলিশের সাথে কিন্তু তাদের কথা হচ্ছে। এই মুহূর্তে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ দর্শক, আপনারা যারা লাইভটিতে সংযুক্ত হয়েছেন লাইভটি শেয়ার করে রাখুন। দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি আমাদের লাইভ থেকে পুলিশের সাথে বাক বিতণ্ডা হচ্ছে, কিন্তু শিক্ষার্থীরা পুলিশের কোনো কথাই শুনছেন না। আর একটু সামনে গেলেই কিন্তু সচিবালয়। দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, এই মনে হয় সচিবালয় অভিমুখে রওনা হলো শিক্ষার্থীরা। আমরা সরাসরি আপনাদেরকে এই মুহূর্তে আমাদের লাইভ থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে সচিবালয়ের ভিতরে সচিবালয়ে প্রবেশ করছে শিক্ষার্থীরা। দর্শক, পুলিশের ব্যারিকেড ভেঙে সচিবালয়ের ভিতরে কিন্তু প্রবেশ করতে যাচ্ছেন। দর্শক, সচিবালয়, বাংলাদেশ সচিবালয়ে কিন্তু শিক্ষার্থীরা ঢুকে পড়েছেন। আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, সচিবালয়ে ঢুকে পড়েছেন শিক্ষার্থীরা, একের পর এক দৌড়াচ্ছেন, সচিবালয়ে ঢুকতে যাচ্ছেন। দর্শক, সচিবালয়ের ঠিক সামনেই, সচিবালয়ের ঠিক সামনেই কিন্তু অবস্থান নিয়েছেন। আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা যারা লাইভটিতে সংযুক্ত হয়েছেন লাইভটি শেয়ার করে রাখুন। এই মুহূর্তে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু সচিবালয়ের সামনে রওনা হয়েছেন। গতকালকে মধ্যরাতে যেই এইচএসসি পরীক্ষার স্থগিত করা হয়েছে এবং মাইলেজ শ্রেণীর শিক্ষার্থীদেরকে যেভাবে কথা বলা হচ্ছে সেটি নিয়েই কিন্তু এই মুহূর্তে সচিবালয়ের সামনে দর্শক, সচিবালয়ের ১ নম্বর গেট অতিক্রম করে ২ নম্বর গেটের অধীনে কিন্তু রওনা হয়েছেন শিক্ষার্থীরা। আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এটি হচ্ছে বাংলাদেশ সচিবালয়, যে জায়গায় এখন বর্তমানে বিভিন্ন উপদেষ্টারা উপস্থিত রয়েছেন সেই জায়গায়
আমরা সচিবালয়ের গেটে ঢুকে গিয়েছি। এখন পর্যন্ত হয়তো অনেকেই আছে যে সচিবালয়ের গেট ভেঙে ঢুকতে পারে না, পুলিশের ব্যারিকেড, কিন্তু আজকে আমরা পেরেছি সেটা। আর আজকে আমরা শিক্ষা উপদেষ্টা পদত্যাগ করিয়েই বাসায় যাব। হয় আমরা শান্তিপূর্ণভাবে করবো, আমরা কোনো ভাঙচুর কিছু চাই না, কারণ এটা আমাদেরই সম্পদ। আমরা সব শান্তিপূর্ণভাবে করব। সে
আপনার সামনে অবস্থান করবেন?
হ্যাঁ, আমরা করতে পারি। যদি তারা আমাদের উপর লাঠিচার্জ করে তাহলে সেটা তো হবে আর একটা বিষয়, তখন আমরা কি করবো সেটা।
দর্শক, সচিবালয়ের সামনে এসে কিন্তু উপস্থিত হয়েছেন। সচিবালয়ের ২ নম্বর গেটে কিন্তু মত শিক্ষা ভবনের সামনে কিন্তু যে পুলিশের ব্যারিকেড ছিল, সেই ব্যারিকেড ভেঙেই কিন্তু আইডিয়াল কলেজ সহ বিভিন্ন কলেজ শিক্ষার্থীরা কিন্তু Dhaka city college, Dhaka college সহ নূর মোহাম্মদ কলেজ, ঢাকার সব কলেজ কিন্তু এই মুহূর্তে সচিবালয়ের সামনে এসে অবস্থান নিয়েছেন। সচিবালয়ের সামনে পর্যাপ্ত পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ কিন্তু অবস্থান নিয়েছেন। দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি সচিবালয়ের 2 নম্বর গেট থেকে এই স্থানে এসে কিন্তু শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে এসে উপস্থিত হয়েছেন। এক দুইজন শিক্ষার্থীরা দর্শক, হাজার হাজার শিক্ষার্থী এই মুহূর্তে সচিবালয়ের সামনে এসে অবস্থান নিয়েছেন এবং বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছেন। দর্শক, পুলিশের সাথে পুলিশের রমনা জোনের ডিসি উপস্থিত ছিলেন কিন্তু এই মুহূর্তে বুয়া বুয়া স্লোগান দিচ্ছেন শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে থেকে। আপনাদের সাথে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি শিক্ষার্থীরা কিন্তু সচিবালয়ের যে 2 নম্বর গেটটি রয়েছেন সেই গেট অভিমুখে কিন্তু রওনা হয়েছেন। দর্শক, ঢাকার বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা, হাজার হাজার শিক্ষার্থী দর্শক, পুরো শিক্ষা ভবন থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত শুধু শিক্ষার্থী আর শিক্ষার্থী। সে জুলাই আগস্টের আন্দোলনে যেভাবে রাজপথে নেমেছিল শিক্ষার্থীরা, আজকে মনে হয় সেই জুলাই মাসে আরো এক জুলাইয়ের মধ্যে রাজপথে নেমে এসেছে শিক্ষার্থীরা। দর্শক, আপনাদেরকে সচিবালয়ের সামনে, ঠিক সচিবালয়ের সামনে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের অবস্থানে এই মুহূর্তে আপনাদের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, হাজার হাজার ছাত্র সচিবালয়ের ঠিক সামনে থেকে কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি আমাদের লাইভটি দেখানোর চেষ্টা করছে।
সে যদি যোগ্য হইতো অবশ্যই সে সঠিক।
হ্যাঁ হ্যাঁ, আমরা চাই তিনজনের পদত্যাগ, শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব আর শিক্ষা বোর্ডের চেয়ারম্যান।
দর্শক, তিনজনের পদত্যাগের দাবিতে এই মুহূর্তে সচিবালয়ের সামনে এসে উপস্থিত হয়েছেন হাজার হাজার শিক্ষার্থী। শিক্ষামন্ত্রীর পদত্যাগ, শিক্ষা সচিবের পদত্যাগ, শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে সচিবালয়ের সামনে বুয়া বুয়া স্লোগানে উত্তাল রয়েছে এই মুহূর্তে।
দর্শক, শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছেন। সচিবালয়ের সামনে পুলিশের অবস্থান রয়েছেন। দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি, সচিবালয়ের ঠিক সামনেই কিন্তু ঢাকার যে বিভিন্ন কলেজের যে শিক্ষার্থীরা রয়েছেন, মাইলস্টোনের ঘটনার পর থেকেই কিন্তু সারা দেশ যখন উত্তাল রয়েছে, ঠিক সেই সময়ে গতকাল রাত 3টার পরে শিক্ষা মন্ত্রণালয় থেকে ঘোষণা হয়েছে আজকের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হলো, সেটিকে মধ্যরাতে করতে হবে এবং বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু শিক্ষার্থীরা এই মুহূর্তে সচিবালয় ঘেরাও করেছে। সচিবালয় ঘেরাও করে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতির থেকেও কিন্তু শিক্ষার্থীরা, হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছেন। দর্শক, তাদের যেই শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের পদত্যাগ, শিক্ষা বোর্ডের সচিবের যে পদত্যাগ এবং শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে কিন্তু শিক্ষার্থীরা এই মুহূর্তে সেই পুরান ঢাকা থেকে কিন্তু ইতিমধ্যে কিন্তু মিছিল নিয়ে কিন্তু সচিবালয় অভিমুখে রওনা হয়েছেন। দর্শক, সচিবালয় অভিমুখে রওনা হয়েছেন এবং সচিবালয়ের সামনে ঠিক কিন্তু শিক্ষার্থীরা অবস্থান করছেন। তাদের যে অবস্থান কর্মসূচির অংশ হিসেবে তারা অবস্থান কিন্তু চালিয়ে যাচ্ছেন। দর্শক, এক দুজন শিক্ষার্থী নয়, শুধু হাজার হাজার শিক্ষার্থীর উপস্থিতির মধ্য দিয়ে কিন্তু এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কিন্তু বাক বিতণ্ডা হচ্ছে। আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। দর্শক, হাজার হাজার শিক্ষার্থীর একটি স্লোগান, বুয়া বুয়া স্লোগানে উত্তাল রয়েছে সচিবালয়ের সামনে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই স্থানটিতে ইতিমধ্যে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। দর্শক, শিক্ষার্থীরা কিন্তু ভাই একটু দেখি, ভাই একটু জায়গা দেন একটু।
পদত্যাগের দাবিতে সচিবালয়ের সামনে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল। শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে ওই মুহূর্তে উত্তাল রয়েছে সচিবালয়ের সামনে থেকে। আপনাদেরকে দর্শক সরাসরি এই মুহূর্তে আমাদের লাইভ থেকে দেখানোর চেষ্টা করছি। পদত্যাগ পদত্যাগে উত্তাল রয়েছে সচিবালয়। শিক্ষা উপদেষ্টা, শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, শিক্ষা সচিব, মোট তিনজনের পদত্যাগের দাবিতেই এই মুহূর্তে সচিবালয়ের সামনে থেকে আপনাদের সাথে সরাসরি লাইভে সংযুক্ত হয়েছে।
আমাদের একটাই দাবি, তাদের পদত্যাগ।
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সচিবালয়ের সামনে থেকে সরাসরি সংযুক্ত করেছি। সচিবালয়ের সামনে ঢাকার বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে এসে বিক্ষোভ করছেন। সে বিক্ষোভের একটি কারণ, গতকালকে মধ্যরাতে এসএসসি পরীক্ষা স্থগিত করা। দর্শক, আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি, সরাসরি দেখানোর চেষ্টা করছি। হাজার হাজার শিক্ষার্থী বুয়া বুয়া স্লোগানে এই মুহূর্তে উত্তাল রেখেছে সচিবালয়। দর্শক, শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতেই সচিবালয় ঘেরাও করেছেন ঢাকার বিভিন্ন কলেজের শিক্ষার্থী। চলে গেল। দর্শক, আপনারা যারা লাইভে সংযুক্ত হয়েছেন, লাইভটি শেয়ার করে দিন। শিক্ষার্থীরা কিন্তু বুয়া বুয়া স্লোগানে উত্তাল রেখেছেন সচিবালয়। দর্শক, আরো শিক্ষার্থীদের মিছিল শুধু সচিবালয়ের দিকেই আসছে, আর ঢাকার বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা শুধু মিছিল নিয়েই আসছে। এখানে দেখতে পাচ্ছি নটরডেম কলেজের একটি সাইনবোর্ড দিয়েছে, প্রশাসনের প্রহসন মানি না। দর্শক, একদিকে উত্তপ্ত রয়েছে আকাশ, একটু পরেই হয়তো বৃষ্টি নামবে। ঠিক এই গরমের মধ্যেই শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে বিক্ষোভ করে যাচ্ছেন।